Hello everyone, welcome to Rekha's Kitchen. আজকে আমি আপনাদেরকে বড়া পিঠা বানিয়ে দেখাবো। বড়া পিঠা বানাবার জন্য এখানে আমি কলা ব্যালেন্স করে নিয়েছি। এখানে আমি এখন দিয়ে দিলাম চিনি, দিয়ে দিব 2 কাপ পরিমাণ চালের গুঁড়া, দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিব নারিকেল কোড়া। নারকেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন আমি এর ভিতর কুসুম গরম দুধ দিয়ে একটি ডো তৈরি করে নিব। আপনাদের কাছে দুধ না থাকলে আপনারা এখানে পানি ব্যবহার করতে পারবেন। এখন ভালো করে সব কিছুকে আমি একটু মাখিয়ে নিব। এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যত সুন্দর করে হাত দিয়ে ফেটিয়ে নেবেন ততই কিন্তু বড়া পিঠে ভালো হবে। আমার কাছে মনে হয়েছে যে একটু পাতলা হয়েছে, তাই আমি এর ভিতর আরও কিছুটা ময়দা দিয়ে দিলাম। আমার মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আধা ঘন্টার জন্য একটা সাইডে রেখে দেবো, তারপর আমি ভেজে নিব। ভাজার জন্য চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেল গরম হয়ে গেলে এই বড়াগুলোকে দিয়ে দিতে হবে। এই পিঠাটা কিন্তু বড়া বরিশাল অঞ্চলের খুবই জনপ্রিয় একটি পিঠা। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই বড়াগুলোকে ভেজে নিতে হবে। যদি হাই হিটে রেখে বড়াগুলোকে ভেজে নিতে যান তাহলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যেতে পারে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি আমার পছন্দ মতো করে এই পিঠাগুলোকে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। এই পর্যায়ে আমি একটি টিস্যুযুক্ত প্লেটে উঠিয়ে নিব। আর এভাবে করে আমি সবগুলো পিঠা ভেজে নিব। এখন আমি উঠিয়ে সবগুলোকে পরিবেশন করে নিব। আশা করছি আজকের এই বড়া পিঠা রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ধন্যবাদ।